আমরা ছেলেরা লজ্জিত, লজ্জিত এই পুরা দেশ। আমরা ছেলেরা নিরাপত্তায় ভুগছি বাংলাদেশ। যাই হোক, গত দুই দিন আগে একটা ভিডিও ফেসবুক প্ল্যাটফর্মে দেখলাম, একটা মেয়ে একটা ছেলেকে কিভাবে মারতেছে, বেল দিয়ে এবং কি রশি দিয়ে মারতেছে। আমার মনে হয় একটা ছেলে এভাবে যদি নির্যাতন একটা মেয়ের কাছে হতে হয়, তাহলে পুরো জাতি, পুরো বাংলাদেশ, ছেলে যত আছে সবাই লজ্জিত একটা মেয়ের কাছে। আমাদের দেশের সরকার বর্তমানে যে ডক্টর ইউনূস স্যার, আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আপনাকে অনেক স্যালুট। আমরা প্রত্যেকেই নিজ নিজ মন থেকে, নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ তুলুন, নির্যাতিত যেন না হতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই প্রতিবাদ তুলুন।